সকালের খাওয়া দাওয়া শেষ কইরা এখন ওই জগ পাঠিয়ে দিলাম বাকি কাম করবার নিকা। মানে এই যে বাথরুমটা বাকি রয়েছে, এইটা হইলে মোটামুটি শেষ। জোরে জলদি আও, জলদি আও। হ্যাঁ, বিড়ি নাই, চলে আগা। কি আবার কি টেহা?
টিয়া ছাড়া বিড়ি হে দিব, বেটা চেহারা দিকে দিব।
আহ দে দে। হ্যাঁ, ও ঘর থেকে পাঠাইছেন, দেখে যান।
দেখছি নিতাম হয়েছি গো।
হ্যাঁ। মাটি মুড়ি মিশাইও না, ঠিক আছে ভাই?
না, মাটি মুড়ি মিশাইতাম কেন লাগে?
তাহলে ঠিক আছে। তো ফাইন। মালটা মেডিসিন মিশাইয়া বেশাই দিবা সিমেন্ট।
লয়ে যাও, লয়ে যাও। সরো।
দেখি তো।
সরো, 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 সরো।
এই রুমের মধ্যে বিয়া হইলেও থাকবো।
হ্যাঁ,
বিয়া হইলো না, বিয়া হইলো ইয়া।
ভাই, তুমি একটা লাগাই দিবা।
বাথরুম। বাথরুম।
মন নিয়ে আসে খেলা করে। দেখতে ভালো, হাইসে ভালো।
মানে টিন কোনটা ইয়েছে? এই লোহার পরও আবার পাত দিয়ে দিতাছি, যাতে ঝড়ে অনেক সময় লোহা উল্টে আলায়, কিন্তু এই পাত এত সহজ না, প্রত্যেকটার সাথে টানা।
সুবলদা ভাই, গর্তটা খুঁজবা কিন্তু ওই পেলে, হ্যাঁ মানে স্লোপটা জানি থাকে না, আস্তে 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 খালি কেত হইব, বোঝা নাই? হ্যাঁ হ্যাঁ, মাথাটা জানি সবসময় হ্যাঁ টানের দিকে থাকে, আর সোজা থাকলে মাটিটা বই বারোটা আস্তে আস্তে ভেঙে চলে নামবো। হ্যাঁ, এই জায়গায় বলবো নেম প্লেট। দিদি আপনার এই যে টিউবওয়েল পাকা হয়ে গেল, এইখানে নেম প্লেট বলবো আপনার। এই টিউবওয়েলটা যে দিচ্ছে এই দিদির নাম কিন্তু রুবি বেগম, তো উনি সিলেটবাসী, থাকে লন্ডন। এটা হলো ঘরের কিন্তু পিছন অংশ, বাথরুম, রান্নাঘর, বড় ঘর সব এই পাশে রাখছি, রান্নাঘর, বাথরুম। মা সকলটা কেমন লাগে ডিজাইনটা? ভালো লাগেনি? আমার অনেক কষ্টের জিনিস মা সকল। অনেক বাথরুমের গোড়ায় মাটি ফেলা লাগবো, ওই লেভেল মাটি ফেলাই তুলবো। এটা হলো যে মণিপুরি নাকি কি একটা স্টাইল জানি করছে, আগে ছোটবেলায় দেখতাম এই ডিজাইন গুলো। চারো মূর্তিকে দেখে। মানে সামনে কিছু কাজ আছে, মাটি ফালিয়ে আবার লেপন রাখবো, অনেক কাজ, কাজ আর ফুরায় না। তুমি ওটা কয় ইঞ্চি দিছ? কয় ইঞ্চি বাই কয় ইঞ্চি?
এটা 15।
হ্যাঁ, 15 হলো লম্বা, পাশে
না না, লম্বা হয়েছে আমার 5, 10, 15, 20, 25, 30।
30।
30।
আচ্ছা ঠিক আছে, লম্বা না? এখন কি নিচে 10 দিয়ে দিছ।
30 বাই 32 ইঞ্চি, সবটা 15 ইঞ্চি উড়াইছি, নাহলে থাকতো না।
আচ্ছা ঠিক আছে। এখন মোটামুটি ওটা আমি একটা ভিত্তি প্রস্তুত করবো, ওটা খাড়া হয়ে ঠিক আর তোমার বুক লেভেল হবো। ওই যে রাস্তাঘাটের মানুষ যাইবো আর দেখবো, ঠিক আছে?
ঠিক আছে,
তাহলে লম্বা করে সুন্দর করে আর ওই যে সাইড দেয় বুঝছো, ইটের গাঁথনি দিয়ে দেবে, ইট কাটানো থাকে।
ইট ইট কাটার মতো কোনাকুনি কাটা দেন, কোনা কাটা দেন।
হ্যাঁ হ্যাঁ, কোনা কাটা ইট কাটা, ঠিক আছে করো। বৃষ্টি শুরু হয়ে গেছে গা। হ্যাঁ দেখেন কি বৃষ্টি, দুনিয়ার বৃষ্টি নেমে গেছে গা, মুষলধারে বৃষ্টি হইতাছে, প্রচন্ড বৃষ্টি। সুবল দা এ পড়েন, এ পড়েন বাবা। এটা কি উষা করে? এটা কি
তেলের বোতল, কেরোসিন।
তেল?
হ্যাঁ, কেরোসিন তেল।
এইটা কি
এটা কয় টিপ।
টিপ?
কেরোসিন ডালে
আমরা কই ঠুস ঠুস।
টিপ কয়।
আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। 2 দিন ধরে ভিডিও দেওয়া হয়েছে না, এই যে সুবলদার বাড়িতে অনেক কাজ ছিল, ওইখানে কাজ করছে, এখানে ওই আর আবহাওয়া খারাপ ছিল তাই একটু দেরি হয়ে গেছে।
এখন আমি কনে যাবো এটা কয়ে দাও।
এখন যাবা তো হেকমত ভাইয়ের বাড়িতে না, চাল দিয়ে ওনার মেয়ে আসছিল সকালে।
কারা মিমাইছেন?
হ্যাঁ, মোবাইলে গেছে চাল দিয়ে আসতে।
চাল নাই।
আচ্ছা, বিষয়টা হলো আমার এক দিদি কিছু টাকা দিছিল সুবলদার জন্য, আর দিছিল আমার জন্য, আর কিছু দিছিল হেকমত ভাইয়ের জন্য। তো হেকমত ভাইয়ের জন্য দিছিল 1400 টাকা। হ্যাঁ, তো সুবলদার জন্য 9000 না কত 10,000 এরকম মনে হয়, তাই না দিছিল, 9000 অথবা 10,000 লেখা আছে। আর আমারে দিছিল মনে হয় কত জানি 1000 না, যাই হোক এটি দিছিল।
আমি জানি না।
মানে বিষয়টা হলো আমি যাবো হেকমত ভাইয়ের বাড়ি, ওনার কাছে আমি সার্বিক অবস্থার আগে চিন্তা করবো, তার কাছে আমি জিগামো যে আপনার সমস্যাটা বর্তমানে কি, চাউলের সমস্যা নাকি টাকার সমস্যা। যদি চাউলের সমস্যা থাকে তাহলে চাল দিন, আর টাকার যদি সমস্যা থাকে টাকা দিয়ে দিন।
হ্যাঁ, অন্য কিছু করতে পারবো যদি করে।
হ্যাঁ, এই চাল কি কইছে, টাকা নিয়ে গেছেন না
আমি জানি না, ওই যে মার কাছে বলে গেছে চাউলের কথা বলছে।
চাউলের কথা মার কাছে জিগে। মা একটু অন্দর মহল থেকে বাহির মহল আহেন,
যাইছে
একটু বাহির মহল আহেন।
যাইছে কি
কইতাছি তখন না,
কথা বুঝে না,
আমি কথা বুঝি না।
কো
বুঝলে আর কইতা তোর।
হুম হুম
শোনেন, সকালবেলা কে আইসেল?
একমত বেটা সেরে আইছেন
হেকমতের সেরি কোনটা, বড়টা না ছোটটা?
সরুডা
কি কইছে?
তোমারে বিশ্বাস যাবে না কাকা খাও আজ বৌমা
হ্যাঁ,
আমরা চাউল দাও না কথা আছেন, চাল নাই, চাল ভরে আছে।
তাহলে আমি একটু তাহলে হেকমত বাড়ি যাই। হ্যাঁ, মেলা দিন ধরে বাড়িটাও দেখি না, মানুষদের কি অবস্থায় আছে। দা আমার প্যান্ট কো, প্যান্ট কো,
এটা না,
কোনটা এটা?
ঘরে ঘরে এটা না।
হ্যাঁ রে হ্যাঁ, এক প্যান্ট পরে আজকে মনে হয় যে 3 বছর ধরে চালাই বেনছি। যাইতাছি হেকমত ভাইয়ের বাড়ি। আয় রে আয় আয়, খাই জানি বাদ দে। আর বিষয়টা হলো আজকে সকালবেলায় মিম আইসাল বাড়িতে, যে কাকা কো, তাহলে আমি ঘুমে আসছিলাম, তো অনেক রাতে আসছিলাম সুবলদার বাড়ি থেকে। আমার মা রে অর্থাৎ আমার শাশুড়ি রে বলছে বাড়িতে চাল নাই, তাই কাকা জানি কটা চাল কিনে দেয়। তো এইদিকে আমি আবার খবর দিছিলাম এর আগেই, কারণ কাজের কারণে আমি তো হেকমত বেড়াতে যাইতে পারি না, যে ভাই আমার এক দিদি বিদেশে থাকে, লন্ডনে থাকে, সিলেটের শিরিন দিদি, আমরা শিরিন আপুকে ডাকি। তো উনি যে আপনারে 1400 টাকা দিছে, তো আপনি টাকা নিবেন না চাউল নিবেন? তখন হেকমত ভাই বলছাল যে ভাই আমার চালেরই খুব সমস্যা, দুটা চাল থাকলে আমি খেয়ে পারি। তাই আমি কইছি তাহলে আমার বাড়িতে যাইন, আমি দিয়ে দিমনি কিনে। পরে যে আইসাল মেয়ে, ছোট মেয়ে আইছিল, তাই এখন আমি একবারে সরাসরি ওনার বাড়িতে চাল টাল কিনে যাচ্ছি। আর ওনার সার্বিক অবস্থাটা একটু আপনারা জানতে পারবেন কি অবস্থায় আছে উনি। দেখা যাইতেছে টাকা দিলে 2 দিনে ওয়া শেষ করে ফেলায়, আর ঘরে একটু যদি চাল থাকে না তাও একটু চিন্তামুক্ত, লবণ দেওয়া হইলেও শাক দেওয়া হইলেও সেটা ভাত খাওয়া যায়। তো উনি তো দীর্ঘদিন ধরে অসুস্থ হয়, মোটামুটি কাজেও বেড়াইতে পারে না। এই এলাকাটায় হে আদিম যুগে ঘোড়া গাড়ি যত আসাল খুব চলে। কিরে রাজা মশাই, এক সময় রাজারা ঘোড়া চালাইতো, এখন চালাস তোরা। ওর নাম কি রে? ওর ঘোড়ার নাম কি?
ঘুরালাম তো ঘুরাই ভিডিও তো দাঁড়ি।
তুই এককালের রাজা। দেখতে গেছে একবারে হাওরের ধান সব শেষ কাটা, এখানে জলে পড়বো পুরাটা। রক্ষায় সময় মতো আমি সুবলদার কাজটা শেষ করা পারছি। এ দাদা চৌকি বানাইছেন?
ও বানাইতেছে, যে ওটা সারিয়ে দেও। ওই যে ফ্রেম টেম গাইতে রাখছে।
যাক ভাই, পায়া টায়া একটু জয়েন ভালো করে দিয়ে না।
ওই যে রতন বলা নাই।
এই ঘরে সুবলদার নাকি চৌকি অর্ডার দিচ্ছি, যেটা ভালো চৌকি বানাবে নাকি। ঘরে এক একটা চৌকি আছে আর একটা চৌকি নাই। এ বর্ষা সকালে বলে গেছিল বাইতে,
হ্যাঁ হ্যাঁ, যাইছিলাম চালাতে।
অনেক তাহলে দিব কারা?
হ্যাঁ না, আম্মা এনে বলে
আমারই মাথায় করে নিয়ে জানাবো। আচ্ছা দেখি আমি এনতে অটো নিয়ে যাই। ঘরে চাল নাই,
না, আর 8 বাজার ফুরে গেছে।
8 বাজারে ফুরে আছে গা। আচ্ছা দেখি আমি একটু বাড়িতে যাই, এনে অনেক করে চাল কিনে না যাই। তুমি স্কুল যাবেন?
হ্যাঁ
চল যাও।
কাকা, আর একটা মুরগ লয়ে যাই যান।
বাবা রে বাবা, আচ্ছা তুমি সরা, ঘোরা আইলো, ঘোরা ঘোরা, যাও গা যাও গা, আমি নিয়ে যাবি, যাও। এই এই রে হাই রে নাড়াই রে।
হাই হাই রে, যা যা
না মারিস না।
রকি সেল দাও ভালো।
জি
এটা ওই যে
আপনার চ্যানেলটা তো আমরা আমি চিনি না।
এটা তো ভালোটা।
জি।
আচ্ছা, আর এই দাও পেঁয়াজ দাও, আলু দাও, রসুন দাও,
পেঁয়াজ কতলি?
পেঁয়াজ দাও 1 কেজি দাও, আলু দাও 1 কেজি, আর তেল দিয়ে দিও। আর মিম যদি আহে, মিম বুঝছ, মিমের পায়ে আটাইলে বুঝছ, মানে মুরগি কত করে কেজি?
মুরগি আসলে বলা যাইব, এখনো আসে না, একটু পরে আসবে, একটু পরে আসবে,
আহে নাই তাও আইডিয়া।
এই 20-30 মিনিট।
আচ্ছা তাহলে মুরগি দিয়ে দিও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রে এই
না না তোমার ব্যাংক ব্যাটারি।
তাহলে রকি সর্বমোট কত হইলো?
জি। টাকা হইলো 1855 টাকা।
সর্বমোট 1855।
জি।
আচ্ছা দাও নাও।
তুলে।
সোজা যায়, হ্যাঁ, বামদা ঢুকবেন। সরে গেদা, সর সর সর। ও ওই যে লাল ঘরটা না, ওটা হলো হেকমতের বাড়ি।
হুম হুম। ও, ঠিক তো বেশি আয় নাই।
এই যে এই ঘরটা না মৃত্তিকার মায়ার থেকে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই ঘরটা
হ্যাঁ, সবার অনুদান টনুদান নিয়ে এই ঘরেই করা হয়েছে। ও হেকমত ভাই, বদনি তুই আহেন। ভাবি গো, আরে ওড়াই পারে না। কো ভাবি আয় নাই, সকালবেলা মিম গে চাল চাল নাই। ভাবি আহেন, ওই যে ওগুলা ধরেন, আর ই চাল দুজনে ধরেন। খড়ি যাবা মরি যাবা না, বারান্দায় উঠে রাখছেন কে সব? রান্না করে জায়গা নাই, রান্না করে।
হ্যাঁ হ্যাঁ, আমরা হুবাইলে ভাত চালালে রান দেখে তাই না,
ও আচ্ছা আচ্ছা, ধরো ধরো।
মানে এই কারণে আপনি হো হাত
ঘরটা তো সুন্দর হয়েছে তো, ভালো আছে
হ্যাঁ,
আরো ভালো কিনো বল
ঘরটা কেমন লাগে?
ঘর, সুন্দর হয়েছে, কাঠও ভালো, টিনও ভালো।
সব দি মজুত।
কাঠও দিয়েছে একটা ঘন করে সেই করে
আরে ভাই, আমার একটা কাজ ভাই 100 বছরের চিন্তা ভাবনা নিয়ে।
কাজ সুন্দর হয়েছে অনেক।
ইয়েটা দেখছেন সুবলেরটা?
হ্যাঁ, এটা যে গেছিলাম তো আমি দেখে, আমার কাজ সবগুলো ভালো।
হ্যাঁ ভাই, এ না হেন
বর্ষাকালে দিন না করি গাড়ি বাইরে থেকে ভিজিয়া ও হাত হাত হয়েছি বাইরে হালে ভিজিয়া এই কারণে কি আপনি
মানে সোজা দাঁড়ান কই মিম হ্যাঁ
মিম স্কুলে গেছে গান গেছে
মিম তো স্কুলে দেখা হয়েছে, হ্যাপি হ্যাপি আর নাম অনেকে। মানে কথা হয়েছে হেকমত ভাই, সুদূর লন্ডন থেকে শিরিন আপু এই সুবলদার জন্য দিছিল 9000 টাকা, আমার দিছিল 1000 টাকা, আপনার দিছিল 1400 টাকা। মানে 1400 টাকা দিছে, বললাম এই হাতে দিলে 2 দিনের শেষ। তার জন্য এই যে আর কিছু বইরা তো 1850 টাকার মতো হয়েছে। সেল ডেল এগুলা দিয়ে গেলাম, আরও কিছু খরচ করা লাগবে। এটা হলো যে এই আপনার মেয়ে মিম স্কুলে যাওয়ার সময় কয়, কাকা মেলা দিন ধরে মুরগি খাই না, হ্যাঁ মুরগ দিন। আর তাহলে মুরগ তো আহে নাই বুঝছেন, ওর তো দোকানে গেছিলাম আহে নাই, আইলে পরে তাহলে মিমেরে দিয়ে পাঠিয়ে দিন, আমার কথা কয়ে যান লেখে আমি বলাইছি।
আচ্ছা
তেমনি সবাই ভালোই আছে না? মানে কেমনি কি ভাই চলতেছেন?
ভাই চলতেছে তো, আমি তো অচলাই, মুড়ি হাত তারিনি, এখানে করে মুড়ি কাঁট দিতে পারিনি।
চলার আপনার কষ্ট এবেতে হেবেই তো আপনি যাইতেন, এই ট্যাংরা সমস্যাটাই।
একসময় এটা কীভাবে হচ্ছে, মানে এই যে তুমি দিছ এদিকে গেতেছে।
মানে অনেক আমি দুদিন ধরে নাই বলতে এক মূল্য নেই, মানে আমি কিছু দেখলাম তো।
এখন ঘটনা হয়েছে, ওই যে বাড়ি ঘর হয়েছে, ব্যাগ হয়েছে, উনি হয়ে গেছে আরো অসুস্থ।
হুম।
মানে উনিও তো কাজ কাম করা হারে না, কাজে যান না না।
না না,
আচ্ছা, উনি কি করেন যাবো, আল্লাহরে ডাকেন।
এইটা তো এইটাই আল্লাহ যা করে
হ্যাঁ, আর আপনি তো দেখছেন কত মানুষের সাহায্য করে কত কিছু করে দিল।
দিছ।
হ্যাঁ, আপনি বহুত দিছে।
হ্যাঁ, মানে অসুস্থ হয়ে গেছে, মানে কি করেন যাবো কোন?
এটা ভাই আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ, আমি যতটুকু পারি ততটুকু তো অসুখের মধ্যে আমি চেষ্টা করছি। এখন একটু রেস্টে থাকেন, সুস্থ হন, তার কাজ কাম করেন, সমস্যা নাই। আর ওই যে যেটা বলে গেলাম ওটাও আইনেন, মুরগির কথা কইলাম, আল্লাহরে ডাইকে না। আর শিরিন আফার নাকি একটু দোয়া করে না। আচ্ছা,
হতাম না মানে তারা দেয় তো দহর বাম, তারা আমার অত কিছু দিতেছে সাহায্য
এ খুব দোয়া এটা কম লাগে।
এটা কমন লাগতো না।
না তা ঠিক আছে, দোয়া তো উপর আল্লাহ দিয়ে দেয়।
হুম।
হুম, আচ্ছা, তো ভালো থাকেন। আমি একটু সুবলদার বাড়ি যাব।
যাও।
লন ভাই, ঘুরান এদিকে।
এদিকে নেতা তো বুঝছেন, তুমি কি জানেন, কিছু কিছু ফ্যামিলি আছে ধরুন নিতান্ত একদম গরিব।
দাদা, তাহলে ওয়ারিং মোটামুটি কয়লান হয়েছে?
হুম
1 2 3।
হুম হুম
এটা যাব বাথরুমে, এটা যাব ফ্যান, তাই না?
হুম
আর এন থেকে মেন সুইচ। তাহলে মেন সুইচ কোন সাইডে রাখছেন?
মেনছি সেই সাইডে, ডান সাইডে।
এই সাইডে। আচ্ছা যাই, এখন এই করেন, খাওয়া দাওয়া করে আহেন, যান সলদা খাই আহেন, তারপরে আমি অন্য কিছু করতেছি।
আচ্ছা আচ্ছা।
দীর্ঘ প্রায় 2 মাস 3 মাস হবে বৃষ্টি হইতো না, হঠাৎ করে এমন সময় বৃষ্টি হইছে। এই যে যে ভিত্তিবস্তু সহ দেখেন কত ফিট, প্রায় 3 ফুট নিচে গাড়ি দিছি 10 ইঞ্চি ওয়াল দিয়ে, তারপরে উপরে রাখছি 5 ইঞ্চি ওয়াল, নিচে 10 ইঞ্চি, 15 সেন্টিমিটার আর কি এটার ব্যাস রাখছি। তারপরেও মনে করেন যে বৃষ্টিতে এটার কিছু করা হারে নাই। যদি বৃষ্টিটা আর একটা দিন পরে হইতো তাহলে ভালো হইতো। কাল রাত 9:30 না 10টার দিকে কাজ মোটামুটি শেষ হয়েছে, খালি বৃষ্টির কারণে। সুবলদা, সুবলদা, ওই সুবলদা, ভাত খেয়ে যান, ভাত খেয়ে যান। তোমার সকালটা সেটা খাইবার বহি। ওই সুবলদা, এই গে আইন তাহলে খাইবার বহি গে।
আর কবে?
একটা কাকা লাগে।
সুভাষ দা, আজকে কিন্তু কালি আলু ভর্তার ডেল।
দাদা। আলু ভর্তা ডাল দিয়ে খাওয়া হইতেছে না আমারে, কোনদিন মাছ দেখা আসলে না না।
খাই দে।
আমি তো ভাবলাম না দিছি কিনা।